আট দফা দাবিতে সাতক্ষীরায় নার্সদের কর্মবিরতি। সাতক্ষীরায় নার্সদের আট দফা দাবির সঠিক বাস্তবায়নের দাবিতে দুই ঘন্টার প্রতীকী শাটডাউন পালিত হয়েছে। এতে সাময়িকভাবে চিকিৎসা সেবা ব্যাহত হয়। সারা দেশের মতো সাতক্ষীরাতেও বাংলাদেশের নার্সেস অ্যাসোসিয়েশন বিএনএ ডাকে পালন করা হয়েছে দুই ঘন্টার প্রতীকী শাটডাউন। রবিবার সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত সদর হাসপাতালের সামনে কর্মসূচি পালন করেন নার্সরা। সাউন্ড বাইট ডালিয়া পারভিন, সভাপতি বিএনএ সাতক্ষীরা জেলা শাখা। ডালিয়া পারভিন: আমরা দীর্ঘদিন ধরে আট দফা দাবি তুলে ধরছি, কিন্তু বাস্তবায়ন হয়নি, তাই এই প্রতীকী শাটডাউন। কর্মসূচিতে বক্তব্য দেন সংগঠনের সাধারণ সম্পাদক নাসিমা খাতুন, কোষাধ্যক্ষ মাহমুদুল হাসান, স্বাস্থ্য পরিদর্শক ও মিডওয়াইফারি প্রতিনিধি নাসরিন খালেদ এবং ছাত্র প্রতিনিধি চঞ্চলা রানী সহ অন্যান্য নেতৃবৃন্দ। তারা বলেন, আট দফা দাবি বাস্তবায়ন না হলে আগামী দুই ডিসেম্বর থেকে দেশের সব হাসপাতাল ও নার্সিং মিডওয়াইফারি শিক্ষা প্রতিষ্ঠানে সম্পূর্ণ শাটডাউন পালন করা হবে।
দাবিগুলো আছে, এই আটটা দাবিগুলো মেনে নিয়ে আমাদেরকে রুগীর পাশে যাওয়ার সুযোগ করে দিন।
না মেনে নেওয়া হয় তাহলে আমাদের কেন্দ্র থেকে যে নির্দেশনা আসবে আমরা সেই নির্দেশনা অনুযায়ী আগামী দুই তারিখ কমপ্লিট শাটডাউনে যাব।
এবং আজকের ভিতরে যদি আমাদের দাবি দাবা মানা না হয়, আগামী দুই তারিখ থেকে আমরা কমপ্লিট শাটডাউনে যেতে বাধ্য হব।